হালাল রোজগারের বিষয়টাকে পাত্তা দেয় না। এই সুদের টাকা, কিস্তির টাকা, মিথ্যা হারাম রোজগার, বাটপারি, সিটারি, ওজনে কম দেওয়া, আবার গিয়ে নামাজ পড়ে মনে করবে যে চলবে না, চলবে না, চলবে না, হবে না। কোনো ব্যক্তি শুধু নামাজ পড়লে তারে নামাজি বলে, কেউ রোজা রাখলে তারে রোজাদার বলে, কেউ হজ করলে তারে হাজি সাহেব বলে, কেউ দান করলে তারে দানশীল বলে। কিন্তু দিনদার, মুত্তাকি, ফরহেজগার, আল্লাহওয়ালা তাকে বলে যে পুরা দিন মানে। কথা বুঝছেন নি আমার? আর জান্নাতে যাওয়ার জন্য শুধু নামাজি হওয়া যথেষ্ট নয়, শুধু রোজাদার হওয়া যথেষ্ট নয়, শুধু হাজি সাহেব হওয়া যথেষ্ট নয়, শুধু দানশীল হওয়া যথেষ্ট নয়, বরং পুরা দিন মানা জরুরি। আমার জন্য, আপনাদের জন্য। আমি না মানলে আমি লাভ ক্ষতিগ্রস্ত, আপনি না মানলে আপনি ক্ষতিগ্রস্ত। কথা বুঝছেন? বহুত জনে তো মানে না, এ কথা কই হালাই দিলই তো না। বহুত হুজুরেও তো মানে না, না মানুক, আপনি মানবেন। কারো অমকে মানে না, তমকে মানে না, এ কথা বলে উড়াই দিলে হবে না। আপনি তো উনার কবরে যাইতেন না, আপনি তো আপনার কবরে যাইবেন। এই জন্য হালাল রোজগার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তলাবু কাসবিল হালাল ফরিদাতুন, সরাসরি হাদিস, বাদাল ফরিদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত এই ফরজগুলো আদায়ের পরে হালাল রোজগার তালাশ করা এটা দ্বিতীয় ফরজ। দ্বিতীয় ফরজ কাসবিল হালাল, হালাল রোজগার, হালাল রোজগার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক ব্যক্তি কাবা ঘর ধরে, কাবার গিলাফ ধরে বহু দূর থেকে সফর করে বালু সালু নিয়া কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করতেছিল বিভিন্ন কিছু, ইয়া রব্বি, ইয়া রব, ইয়া রব, আল্লাহ আমার এই দরকার, এই দরকার, এই দরকার। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, দেখো তো, মাতামুহু হারাম, মাশরাবুহু হারাম, গুজিয়া বিল হারাম, ফাআন্না ইউস্তাজাবু লাহ। এই যে লোকটা, সে যা খেয়েছে হারাম, সে যা পান করছে তাও হারাম, তার শরীরের গোস্ত রক্তগুলো যা হয়েছে তাও হারাম, ফাআন্না ইউস্তাজাবু লাহু, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? যদিও সে কাবার গিলাফ ধরে রাখছে, যদিও সে আল্লাহর ঘরের সামনে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলেন হারামখোরের দোয়া কবুল হয় না, তা আপনি গাছ জোরে দোয়া কবুল করে দেন? কথা বলেন না। ইমাম সাহেব রেটে 100 দিলে ইমাম সাহেব দোয়া কবুল করাইয়া এরপরে বেহেশতে জমা দিয়ে দেবেন। হ্যাঁ, কি বেহেশত? এই মাওলানা রুহুল আমিন, মাওলানা অমুকের, আবু হানিফ, আনিসুর রহমান, হেগো বাপের সম্পত্তি। হ্যাঁ, কথা বলেন না কেন? বেহেশত কি ইমাম সাহেবের বাপের সম্পত্তি? তো ইমাম সাহেব কি টেন্ডার নিয়ে আসছে বেহেশত, যে আমি দূরের টেন্ডার লইছি 10 শতকের? তো কি ভাবছেন? আপনার সমস্ত জিন্দিগির পুরা নাফরমানি ইমাম সাহেব 100 দিয়ে মিলাই দিব, এত খামখেয়ালি ভাবলেন? সারা জিন্দিগির সমস্ত হারাম উপার্জন 200 টাকা দিয়া ইমাম সাহেব সাফ করায় নিব, এটা কি আসলে? এতটা মামুলি কিভাবে ভাবলেন? এতটা খামখেয়ালি কিভাবে মনে করলেন? এতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যে দেহের গোশত মাংস রক্ত হয়েছে হারামের দ্বারা। আল্লাহর কসম, এটা Hadith, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আমি নিজে Hadith এর ব্যাখ্যার মধ্যে পড়ছি। আহা, বদনসিব ওই ব্যক্তি যে ব্যক্তি তার গোটা ফ্যামিলিকে, বউ বাচ্চাগুলোকে হারাম টাকা খাওয়াইছে, তার এই হারাম রোজগার দিয়েই সবাই খাওয়াইছে, পড়াইছে। তো Hadith এর ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলে, এই হারামখোর, এই নাফরমান নিজের জন্য জান্নাত বরবাদ করলো, পুরা ফ্যামিলির জান্নাতও বরবাদ করলো, পুরা ফ্যামিলির জান্নাত বরবাদ করে দিল, সবার জান্নাত বরবাদ করে দিল। এই জন্য বাবা, আপনি যদি মনে করেন ইসলাম শুধু নামাজ না, ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, কিন্তু ইসলাম শুধু নামাজ না। ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত রোজা, কিন্তু ইসলাম শুধু রোজা না। ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত হজ, কিন্তু ইসলাম শুধু হজ না, শুধু হজ না। ইসলাম পুরা দিন মানা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস-সিলমি কাফা, পুরা দ্বীনে প্রবেশ করো। আল্লাহ বলছে 100 100 100 100। এই জন্য আমি আপনাদের কাছে এই প্রথম কথা এটা বললাম। কেউ, আমিও আপনিও নিয়ত করেন কাউকে ঠকাবেন না, বলেন ইনশাআল্লাহ। এটা অনেক বড় জঘন্য, অনেক বড় নিকৃষ্ট মানসিকতা, নিকৃষ্ট মানসিকতা। এবার আসেন এই আয়াতের, এই শব্দের আরেকটু ব্যাখ্যা। সেটা হলো তাতফিফ মানে বান্দার হক আল্লাহর হক, কোনো কিছুতেই কমতি না করা, ঘাটতি না করা। এটা তাফসির আছে। আল্লাহর যত হক আমার কাছে তা পূর্ণ আদায় করা, ঘাটতি করলে, কমতি করলে, ত্রুটি করলে এটা তাতফিফ, এটা তাতফিফ, ওই ব্যক্তির জন্য জাহান্নাম। বান্দার হক যেটা, সেখানেও যদি কেউ ঘাটতি করে, কমতি করে, ত্রুটি করে, ধোকা দেয়, না দেয়, তো সেটাও তাতফিফ, ওই ব্যক্তির জন্য জাহান্নাম। আসেন আমি দুইটা উদাহরণ দেই। এক নাম্বার হলো নামাজ, আল্লাহর হক। কার হক? এই নামাজ যারা আদায় করে তাদের দায়িত্ব নামাজের মধ্যে এক সুতাও ঘাটতি না করে, তাইলে তাতফিফ হবে। হাদিসে আছে। রুকু, সেজদা, ওযু, নামাজের নিয়ত, সানা, সূরা ফাতিহা, কোরআন শরীফের সূরা, তাসবিহ, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত এবং ধীরস্থিরতা, কোনো কিছুর মধ্যে ত্রুটি না করা। ত্রুটি করলে তাতফিফ, ত্রুটি করলে আল্লাহর হকের মধ্যে ত্রুটি করলেন, আপনার জন্য জাহান্নাম। আপনি গ্রামের না শহরের, আপনি স্কুলের না কলেজের, আপনি মূর্খ না পাবলিক, আপনি কি গ্রামের সাধারণ মানুষ না অসাধারণ, এগুলো কোনো কথা না, এগুলো একটাও কোনো হিসাব না। আপনি মুসলমান কিনা সেটা বলেন। যদি বলেন হ্যাঁ আমি মুসলমান, তাহলে অবশ্যই অবশ্যই সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা, নামাজ 100 100। যার সূরা অশুদ্ধ, যার দোয়া কালাম অশুদ্ধ, যার আলহামদুলিল্লাহ সূরা অশুদ্ধ, সে আল্লাহর হকের মধ্যে ত্রুটি করছে, তার নামাজ আদায় হয় না, জাহান্নাম তার জন্য অপেক্ষা করছে।
আপনি স্কুলে পড়ছেন না কলেজে পড়ছেন এটা আপনি বুঝেন, এটা আমার বুঝার বিষয় না। আমারটা বুঝাই দেন, ইসলাম বুঝাই দেন, নামাজ বুঝাই দেন, সূরা কেরাত বুঝাই দেন, করতে আইছেন সেটা পরের কথা। কথা বুঝেন নাই? এ দেশের রাষ্ট্রীয় আইন হুজুরদের জন্য একরকম, আপনাকে পাবলিকদের জন্য আরেক রকম, ঠিক না? তাইলে তাইলে এই জন্য অনেক মানুষ আপনারা এই বোকামি করেন। আপনাদের অন্তরের মধ্যে কেউ বসাই দিছে, আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা সিধা সাদা মানুষ, আমরা জেনারেল মানুষ, আমরা স্কুল কলেজে পড়ছি অথবা কিছুই পড়ি নাই, আমগো দোয়া কালাম সুরা কেরাত কোন রকম একটু হইলে এবে রুকু সেজদা দেওন, আমরা কি আর এত তান ফার্মু? কাজে আমরারে এমনি বেহেস্ত দিতে হইব। আর হুজুররারে বেহেস্ত দিতে হইলে সুরা কেরাত দোয়া কালাম 100 100 শুদ্ধ সঠিক বুঝা এরপরে হুজুরের বেহেস্ত দিতে হবে। কারণ আমগোর লাগে বেহেস্তটা কঠিন হয়ে গেছে, আমনের জন্য এটা সহজ হয়ে গেছে। এটা তো বেইনসাফি। আর আল্লাহ তো বেইনসাফি করতে পারে না। আমি যদি আল্লাহরে কই, আল্লাহ আমি বেহেস্তে যাইতে হইলে 30 পারা কোরআন শরীফ আমার শুদ্ধকরণ লাগছে, আমি রুকু সেজদা ঠিক করণ লাগছে, এবারটা বেহেস্তে যাইতে গিয়া এবার আর কিছুই ঠিক করণ লাগে নাই, এমনি বেহেস্তে যাইতেছে গা, এটা কেমন ইনসাফ হইল? কথা বলেন না। তখন কি কি ব্যাপার ভাই? এই জন্য সাবধান। আবু হানিফ ভাই এটা বলতেছিল যে কেমন মোমেন হলেন, আল্লাহর কোরআন শুদ্ধ পড়তে পারেন না। আমি তো বলি আল্লাহর কোরআন যে শুদ্ধ পড়তে পারে না ওই বেটা বোবা। কেন শুদ্ধ পারে না? যেহেতু সে বোবা। বাস্তব মূলত এ বেটা বোবা দেখতে পারে না, এ কথা কইতে জানে না। বলে না আমি তো কত কথা শুনি না, এগুলো কথা না, এগুলো ছাড়াও দুনিয়া চলত। বাকি যত কথা বলে মানুষ এগুলো না বললেও দুনিয়া ভোগ করা যাইতো, যার প্রমাণ বোবা নিজে। যারা বোবা মানুষ তারা ভাতও খায়, বোবা মানুষ পেশাব পায়খানাও করে, বোবা ঘুমও যায়, বোবা বিয়াও করে, বোবার বাচ্চাও হয়। তো তাইলে হেঁটে কেমনে দুনিয়া ভোগ করে? কথা বলেন। তাহলে বোঝা গেল কথা না বলিয়েও দুনিয়া কি করা যায়। তো সারছে তো। তাইলে আর আমনে কথা কইয়া লাভ হইল কি? আপনারে জবান দিল কেন তাইলে? বাতের লাগে তো হেবড়া ভাত খায় কেমনে?
আপনারা জবান দিল কি লেগে? হতনের লাগে তো হেইতে হতে কেমনে বলে? ওই অন্ধ লোক দুনিয়া ভোগ করে কিভাবে? ওই বধির লোক দুনিয়া ভোগ করে কিভাবে? এই জন্য বাপ, আল্লাহর হক অনেক, এত রাত আমি সব বলা যাবে না, একটাই বলবো, নামাজ। রুকু দেন, আপনাদের অনেক বয়স্ক লোক আছেন, রুকু দিয়া মাথা একটু উঠাইয়া আরেকটা সেজদা জায়গা, এ বাটপার, এই বুড়া বাটপার মনে রাখেন, এক নাম্বার বাটপার, এটা বাটপার, এটা সোজা বাটপার, এটা বুড়া মিয়া সাদওয়ানে হাবড়ার কুদনের ঠেলায় কথা কন যায় না কারো, এনাই হাবড়ার কুয়ানি ধরে মসজিদ আইয়া চা দোকানে আমরা কুদ্দা ওড়ে, লাফাইয়া ওড়ে, আরো 10 জনে থামাই তারে না বুড়ারে। আও আল্লাহ দোয়ায় আপনি কত থামেন, আরে রাখ বেড়া, উড়ে এলাম বেড়া, হেতে উড়ে এলাইব দোয়ানদার, হেতে টাকা পায়, হেতে উড়ে এলাই দোয়ান। চালাক ফাইজলামি চা দোকানে গিয়ে ওইখানে মাতবুড়ি দেখায়, নামাজের বেলা এসে সেজদে একটা দিয়ে একটু মাথা উড়াই আরেকটা দিয়ে এলাম, একদম জাঁতা দিয়ে ধরা দরকার এগুলার, একদম চাপ দিয়ে যে মাথায় আর উড়াইও না, মাথা যখন উড়াইতেই কষ্ট হয়, মাথায় আর উড়াইও না। এটা কি ধরনের নামাজ বলেন? এটা নামাজ হইল? এইটা তাতফিফ। তাফসীর আমি নিজে পড়ছি বাবা, আমি তো শক্ত বলি, বুঝার জন্য বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরে মাআরিফুল কোরআনে আছে, আপনি এখন গিয়ে দেখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখছেন এক ব্যক্তিকে, সে রুকু এবং সেজদার মধ্যে ত্রুটি করছে। এর সাথে সাথে তাকে বললেন, লাকাদ তাফফাফতা, হে আল্লাহর বান্দা, তুমি তাতফিফ করলা নামাজে, ওই যে এ ওয়াইলুল লিল মুতাফফিফিন, কমতি করলা আল্লাহর হক আদায়ে, তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য কি জাহান্নাম। ইসলাম মস্কারি না। আপনারা অনেক মানুষ মনে করেন আও আল্লাহ ভরসা, মাইতো না চাই, যত কয় এত না, যত কয় এত না, কত লাগলে কদ্দুর বাড়াইও কয় হুজুররা। আচ্ছা বাড়াইয়ে কইলাম, ধরেন মনে করেন আমি যে দূর বাড়াইয়া কইছি তার অর্ধেক, তো অর্ধেক ফিরে লইতে পারবেন তো?
কথা কয় না, বোঝেন নাই? মনে যে এত কই এত না, ঠিক আছে, আচ্ছা অর্ধেক, তো অর্ধেক পিঠা লইতে পারবেন তো? তো তাইলে তো বলেন না, অর্ধেক লইতে পারবেন জিগান না তো। যত কয় অত না মানে বাস্তবিক কথা এটাই, এটাই ঠিক। হুজুররা যত কয় অত না মানে হলো আল্লাহর কসম আসলেই এটাই কথা, আমরা যত বলি তত না, বরং তার চাইতে কোটি গুণ বেশি। জাহান্নামের বর্ণনা কোনো আলেম পুরা দিতে পারবে না, জান্নাতের পুরা বর্ণনা কেউ দিতে পারবে না, বরং তার চাইতে কি বেশি, অনেক বেশি।